মাত্র 3 লাখ টাকা থাকলেই কিন্তু এই বাড়িটি আপনার করে নিতে পারবেন। আপনারা যারা মনে করছেন সোনারপুর এরিয়ার মধ্যে একটু সস্তায় রেডি টু মুভ নতুন প্রপার্টি পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি একদমই পারফেক্ট হতে চলেছে। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই বাড়িটির ডিটেলস লোকেশান কি রয়েছে, আপনারা এখানে আসবেন কিভাবে, সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যে ভালোভাবে আপনাদেরকে জানিয়ে দেব। আর আশেপাশে কিন্তু পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে, সম্পূর্ণ হিন্দু মনোরম পরিবেশের মধ্যেই কিন্তু এই বাড়িটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। পাশাপাশি কিন্তু একদম সেম বাড়ি রয়েছে দুটি, অলরেডি একটা কিন্তু সেল হয়ে গিয়েছে। আর এই যে বাড়িটি রয়েছে এটা কিন্তু সেল হবে, এবার একদম রেডি করে দেওয়া হবে আপনাদেরকে। আপনাদের এসে কোনো কিছুতে কিন্তু টাকা পয়সা খরচা করতে হবে না। পাশের বাড়িটি যেমন কমপ্লিট দেখতে পাচ্ছেন, কালার করা রয়েছে, একদম সেম কিন্তু কালার কমপ্লিট করে দেওয়া হবে। আপনারা যদি এখনই চান এসে কিন্তু বুকিং করলে আপনাদের মনের মতন করে কালারটাও কিন্তু করাতে পারবেন বাড়িটির। চলুন বেশি দেরি করব না, বাড়িটির ভেতরে প্রবেশ করব। পুরো এরিয়াটা দেখুন, বাউন্ডারি ওয়াল করে কিন্তু সীমানাটা ঘেরা রয়েছে। 1 কাঠা 3 ছটাক বাস্তু রেকর্ডের জমির ওপর কিন্তু এই বাড়িটি আপনারা পাচ্ছেন। Full complete 2 BHK ready to move একটা প্রপার্টি রয়েছে। এটা কিন্তু দোতলার ভিত দেওয়া রয়েছে, কলমের তৈরি বাড়ি, প্ল্যান পাশ করেই কিন্তু বাড়িটি তৈরি করা হয়েছে। আপনাদের কোনো রকম সমস্যা নেই, আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোনের মাধ্যমে এই বাড়িটি পারচেস করতে পারবেন। চারিপাশ কিন্তু 3 ফিট 4 ফিট করে কিন্তু ছাড়া রয়েছে বাউন্ডারি ওয়াল থেকে। আর বাড়িটির পূর্ব দিকে কিন্তু একটা বড় জলাশয় রয়েছে, যেটা কিন্তু সারা জীবন এরকম ওপেন থাকবে। আর এই বাড়িটা কিন্তু নর্থ ফেসিং বাড়ি রয়েছে। আপনারা যখন বাড়ির ভিতরে প্রবেশ করবেন দক্ষিণ দিকে মুখ করে কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করবেন। আর এই রয়েছে আপনার মেন এন্ট্রেন্স, দেখতে পাচ্ছেন লোহার গ্রিল বসানো রয়েছে গেটগুলিতে। পুরো বাড়িটাই কিন্তু কমপ্লিট করে তারপর আপনাদেরকে বাড়ির চাবি হাতে তুলে দেওয়া হবে। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করে চলে আসুন বাড়িটি ভিজিট করার জন্য। এই বাড়ি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই কিন্তু সেল হয়ে যাবে। আপনারা যত শীঘ্রই পারবেন আসুন, এসে বুক করে ফেলুন এই বাড়িটি।
আর আপনারা যদি মনে করেন এরকম বাড়ি পারচেস করবেন, প্রমোটার কিন্তু আরও এরকম প্রচুর বাড়ি এখানে তৈরি করতে চলেছে। তো আপনারা কিন্তু অ্যাডভান্স বুকিং করে ফেলতে পারেন বন্ধুরা। যেরকম দেখছেন এরকম সেম প্যাটার্নে কিন্তু প্রত্যেকটি বাড়ি তৈরি হতে চলেছে এখানে, একদম নিউ বাড়ি। আপনারা যারা মনে করছেন সোনারপুর এরিয়ার মধ্যে একটু সস্তায় নিউ বাড়ি পারচেস করবেন, তাদের জন্য কিন্তু এই বাড়িগুলি একদমই পারফেক্ট হতে চলেছে। টোটাল 12টা কলম দিয়ে কিন্তু এই বাড়িগুলি তৈরি করা হচ্ছে। দোতলার ভিত দেওয়া রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে কিন্তু দোতলাও করে নিতে পারবেন। আর আপনারা যদি মনে করেন লোন নিয়ে এই বাড়িটি পারচেস করবেন, সে ব্যবস্থাও রয়েছে। মাত্র 12 থেকে 15 দিনের মধ্যে লোন আপনাদের স্যাংশন করিয়ে দেওয়া হবে। এদিকটায় একটা বক্স জানালা রয়েছে, আর এটা কিন্তু ওপেন একটা ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে ওপেন একটা কিচেন রুম রয়েছে। এদিকটায় রয়েছে আপনার কমন ওয়াশরুম, যেটা কিন্তু আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করিয়ে দেওয়া হবে। ফুল ওয়ালে কিন্তু টাইলস কমপ্লিট করা রয়েছে। এদিকটায় একটা বেডরুম রয়েছে। এই রয়েছে আপনার ওপেন কিচেন রুম। ফুল ওয়ালে দেখতে পাচ্ছেন সুন্দর করে টাইলসের কাজ কিন্তু করা রয়েছে। আর গ্যাসের ওপেন রাখা স্ল্যাবটা কিন্তু পুরোটাই মার্বেল পাথরের রয়েছে। সব কিছু আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। একদম নিউ বাড়ি রয়েছে, ফুল রেডি করেই আপনাদেরকে বাড়ির চাবি হাতে তুলে দেওয়া হবে। কোনো কিছুতে এসে আপনাদের আর খরচা করতে কিন্তু হবে না। এই রয়েছে আপনার ফার্স্ট বেডরুম, যার সাইজ রয়েছে 10 বাই 11। যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম এখানে আপনারা পাচ্ছেন। দুটো উইন্ডো কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, বক্স উইন্ডো রয়েছে, লোহার গ্রিল এখানে বসানো রয়েছে। আর এটা কিন্তু একটা মাস্টার বেডরুম রয়েছে বন্ধুরা। এই রুমটির সঙ্গে কিন্তু অ্যাটাচড একটা ওয়াশরুম এখানে পেয়ে যাচ্ছেন। আর ওয়াশরুমের উপরে কিন্তু একটা লব সেকশন করা রয়েছে, যেখানে জিনিসপত্র কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন। এখানেও দেখুন সুন্দর করে ওয়ালে টাইলসের কাজ করা রয়েছে। এটাও কিন্তু আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, একদম নিউ বাড়ি। আশা করি সকলেরই এই বাড়িটি পছন্দ হবে। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা শীঘ্রই যোগাযোগ করে চলে আসুন ভিজিট করার জন্য। এই বাড়ি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে।
আর এদিকটায় কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। 2 BHK বাড়ি রয়েছে। আপনাদের যাদের ফ্যামিলিতে দুজন থেকে তিনজন রয়েছে, ছোট ফ্যামিলির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা বাড়ি রয়েছে এটা। আর এই রুমটির সাইজ রয়েছে 8 বাই 10। এটা কিন্তু ফার্স্ট বেডরুমটির থেকে একটু ছোট রুম রয়েছে। আর এই রুমটির সাথে কিন্তু একটা অ্যাটাচড বারান্দা মতন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। ফুল ওয়ালে পুট্টি কমপ্লিট করা রয়েছে। আপনারা যদি এখনই বুকিং করেন আপনারা কিন্তু কালার চুজ করতে পারবেন বন্ধুরা। আর আপনারা কোন লোকেশানে জমি বা বাড়ির সন্ধানে রয়েছেন সেটা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে জানাতে পারেন। আর এই সোনারপুর এরিয়ার মধ্যে কিন্তু প্রচুর আমাদের কাছে নতুন নতুন বাড়ি এবং বাড়ি তৈরি করার উপযুক্ত প্লটের সন্ধান আমাদের কাছে এসেছে। তো আপনাদের যাদের সোনারপুর এরিয়ার মধ্যে একটা ভালো বাড়ি বা জমির প্রয়োজন রয়েছে, শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন ভিজিট করার জন্য। এবার আমি চলে যাব বাড়িটির একদম ছাদে, বন্ধুরা দেখতে থাকুন। আর অলরেডি কিন্তু বাড়িটির কাজ রানিং চলছে। এই যে এখানে দেখুন অলরেডি কিন্তু পুট্টির কাজ এখানে চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সিঁড়িতে কিন্তু পুরোটাই মার্বেল পাথরের কাজ এখানে করা রয়েছে। এখানে দেখুন রড বের করা রয়েছে, আপনারা কিন্তু আরামসে এটা দোতলা করে নিতে পারবেন। আর আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান সেক্ষেত্রেও আমাদের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেবো বন্ধুরা। আর আমি চলে এসেছি বাড়িটির একদম ছাদে, ওপেন একটা ছাদ রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার বাড়িটির ঈশান কোণে একদম ঠাকুরঘর তৈরি করার জন্য কিন্তু উপযুক্ত একটা জায়গা এটা দেখতে পাচ্ছেন। একদম ঈশান কোণে কিন্তু এই ছোট্ট রুমটি তৈরি করা রয়েছে, উপরে কিন্তু টিন সেট করা রয়েছে। আর এই বাড়িটির প্রাইস সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি ভালোভাবে বলে দিই। টোটাল 1 কাঠা 3 ছটাক বাস্তু রেকর্ডের জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। 3 লাখ টাকা ডাউন করে বাকিটা কিন্তু আপনারা লোনের মাধ্যমে এই বাড়িটা পারচেস করতে পারবেন। টোটাল এই বাড়িটির প্রাইস রেখেছে মালিক 35 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মালিক 35 লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে এসে কথাবার্তা বলে নিতে পারবেন। 3 লাখ টাকা ডাউন করুন এবং বাকিটা আপনারা লোন করিয়ে এই বাড়িটা পারচেস করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম নতুন একটা বাড়ি, ছাদের পুরো এরিয়াটা কিন্তু টিন সেট করা রয়েছে। আর এই দিকটায় কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কও করা রয়েছে বাড়িটির একদম পেছন দিকটায়। ফুল রেডি একটা বাড়ি। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে শীঘ্রই এবার যোগাযোগ করে চলে আসুন ভিজিট করার জন্য। আর বাড়ির সামনে যে ইটের রাস্তাটি আপনারা দেখেছেন সেই রাস্তা কিন্তু আর 1 থেকে 1.5 মাসের মধ্যে ঢালাই করিয়ে দেওয়া হবে। এই যে দেখুন অলরেডি রাস্তার কাজ এদিকেও চলছে, রাস্তাটা পুরো ঢালাই করে কমপ্লিট করে দেওয়া হবে। তো বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করে চলে আসুন ভিজিট করার জন্য। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।